দেখে মনে হচ্ছে না 3 ভরির কম হবে না, বাট এটা নাকি মাত্র 2 ভরি 6 আনা, 22 KDM with
21, 21 এটা।
it's 21 KDM। দেখে তো বোঝার কোনো উপায় নাই, তবে এটা কিন্তু বাহিরের ডিজাইন না, এটা কিন্তু দেশীয় কোনো ডিজাইন না, লাইক দেশে বানানো হয়নি, এটা বাহির থেকে বানানো হয়েছে 21 কেডিএম এর মধ্যে। আচ্ছা, তো 21 কেডিএম এর মধ্যে হলে তো দামটাও একটু কমে আসে, অনেকটাই অনেকটাই কমে আসে।
এটা প্রাইস হচ্ছে 3,45,000।
তারপর কি টিকলি, টিকলিটা জানো কতটুকু? 4.5 আনা, 4.5 আনা।
4.5, 4.5।
টিকলিটা দেখে আমি অবাক হয়ে গেছি, এবং টিকলিটা এত সুন্দর একটা প্যাটার্ন করেছে মাশাআল্লাহ, মানে একদম চিকন থেকে এই জায়গাটা ওয়াইড হয়ে আসছে, খুবই দারুণ। 5-6 আনার নিচে টিকলি দেখতে সুন্দর হয় না, বাট 4.5 আনার মধ্যে। আচ্ছা, আমরা যদি বলি যে এখানে সেন্টারটা আমাদের ভালো লাগছে না, সেক্ষেত্রে কি চেঞ্জ করা সম্ভব, কাস্টমাইজ করা সম্ভব? এখান থেকে তোমাদের বাজেট অনুযায়ী দেখা যাচ্ছে বাজেট অনেকের আছে বেড়ে যায়, লাইক বাজেট থেকে অনেকটা প্রাইসটা কমে বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু চাইলে সেন্টারটা ছোট আকারে নিতে পারো, সেক্ষেত্রে তোমার একটা ব্যালেন্স ক্রিয়েট হয়ে যাবে। ইন টোটাল এটা আছে 2 ভরি 10 আনা, 2 ভরি 10 আনা।
10।
যদি তোমাদের বাজেট থাকে যে না 2 ভরি 8 আনা, 2 ভরি 4 আনা, সেক্ষেত্রে সেন্টারটা একটু ছোট নিতে হবে। বড় কালার গোল্ডের মধ্যে আমরা একটু দেখিয়ে দিচ্ছি, এটা একটু ওয়েট কম, 1 ভরি 15 আনা 4 রতির মধ্যে।
1 কোটি 15 না 4।
এটা সেন্টারটা দেখো, খুব সুন্দর দারুণ একটা সেন্টার এবং খুবই মজবুত, কালার গোল্ড করা আছে, খুবই দারুণ কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে 1 কোটি 13 না, 13 না।
1 ভরি 13 আনা, 1 ভরি 13 আনা, 1 ভরি 13 আনার মধ্যে কালেক্ট করতে পারছি। খুবই দারুণ একটা সেন্টার আমরা কালেক্ট করতে পারছি। এটা সিরিয়াসলি, এটা 1 ভরি 14 আনা, ও মাই গড, এটা অনেক সুন্দর। এটা তো আসলেই মানে কিউট। 21 to 22, 22, তার মধ্যে দেখো টার্সেল দিয়ে পরার পরে এটা সেন্টারটা অনেক বড়, মাশাআল্লাহ। এটা তো অনেক সুন্দর হয়েছে, এটা আরো সুন্দর। এটা কার কার চাই বলো, এখনই স্ক্রিনশট নাও। এটাও তো অনেক সুন্দর, 1 ভরি 14 আনা এবং এটা আছে 21 এর মধ্যে। 1 ভরি 14 আনার মধ্যে তোমাদের এখন চয়েসের উপর ডিপেন্ড করছে, তোমরা হচ্ছে 21 নিবা না 22 নিবা। এখন 21 নিলে হয় কি একটু প্রাইসটা কম থাকবে, তবে জিনিস কিন্তু একই, একটু একটু বড় দেখাবে। আমি যতটুকু জানি, আমি একটু দুইটা পাশাপাশি রেখে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো 21 একটা, 22 একটা, এটা হচ্ছে 22 আর এটা 21। ওজন কিন্তু একই, 1 ভরি 14 আনা। এখন তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমাদের বাজেটের উপর ডিপেন্ড করছে তোমরা কোনটা নিবা। দেখতে সুন্দর, অনেক ভারী, অনেক হেভি একটা জিনিস, তাই না? অনেক সুন্দর এটা। এটা কিন্তু মাত্র 14 আনার মধ্যে কালেক্ট করতে পারছি। এটা সুন্দর কিন্তু, এটা অনেক সুন্দর। প্রাইসটা বলি, 12 আনা 3 রত্তি, 12 আনা 3 রত্তির মধ্যে এটা কালেক্ট করতে পারছি। 12 আনা 3 রত্তির মধ্যে এটা সুন্দর, অনেক অনেক সুন্দর। এটা এটা দেখতে তো অনেক কিউট, হ্যাঁ অনেক সুন্দর। এটা 22 কেডিএম আছে, 1 ভরি 2 আনা। আচ্ছা, এটা তো অনেক সুন্দর, অনেক মজবুত, তাই না? এবং এটা আছে 1 ভরি 2 আনা, 22 কেডিএম।
হাতে পরে দেখাই তাহলে মনে হয় বেশি সুন্দর আসে। এই দেখো কত সুন্দর, মাশাআল্লাহ, আরো কিউট। এটা কত, এক ভরি আছে? মাত্র 13 আনা, মাত্র 13 আনার মধ্যে এটা কালেক্ট করতে পারছি, খুবই দারুণ। এন্ড এটা আছে 21 KDM এর মধ্যে, অনলি 14 আনার মধ্যে বেস্ট একটা কালেকশন আমি মনে করি। খুবই সুন্দর, দেখে তো মনেই হচ্ছে না এটা 14 আনার একটা কালেকশন। এবং এটার মিডলে যে ফ্লাওয়ারটা আছে ম্যাচিং করে ফিঙ্গারিং নিতে পারবো, কানের দুল নিতে পারবো, নেকলেসও নিতে পারবো। খুবই সুন্দর কালেকশন। আনায় দুইটা লেয়ার না, 12 আনায় দুইটা লেয়ার, খুবই দারুণ, খুবই সুন্দর একটা কালেকশন আমরা কালেক্ট করতে পারছি। 11 আনা 4 রতি, এটাও কিন্তু ব্র্যান্ডিং করা, এটাও ব্র্যান্ডিং করা। ভরি, সরি, এটা আছে 2 ভরি 2 রত্তি 9 পয়েন্ট। এই সুন্দর ব্যাঙ্গেল রিসলেটটা আছে 2 ভরি 2 ভরি 2 রত্তি 9 পয়েন্ট। এই নেকলেস গুলো না খুবই ট্রেন্ডিং, এই নেকলেস গুলো 12 আনার মধ্যে খুবই ট্রেন্ডিং একটা নেকলেস, হ্যাঁ, চেইন নেকলেস খুবই ট্রেন্ডিং। কালার গোল্ড চাইলে কালার গোল্ডও দিতে পারবো। এটাই 1 ভরি 6 আনা, এটা একটু ওয়েটটা বেশি, তার কারণ হচ্ছে এটার সেন্টারটা কিন্তু খুবই দারুণ। দেখো ফ্লাওয়ার, তার পাশে একটা বাটারফ্লাই বসে আছে, খুবই সুন্দর। 1 ভরি সামথিং আছে। এই নেকলেসটা দেখাই, টার্কিশ ডিজাইন, খুবই ডিমান্ডিং এই ডিজাইনগুলা, খুবই ডিমান্ডিং আছে। 1 ভরি 8 আনা 3 রত্তি 2 পয়েন্ট, 17.88 গ্রাম, এবং এটা আছে 22 KDM, 22 KDM, খুবই দারুণ। এটা 1 ভরি, 1 ভরি 5 আনায় পাচ্ছি, 1 ভরি 5 আনায় পাচ্ছি। এটা দেখাই, এটা লাইট ওয়েট না তো, একটু বেশি হবে যেহেতু লং। এটা আছে 17.64 গ্রাম, 1 ভরি 8 আনা 1 রত্তি, মানে 1.5 ভরি প্লাস। এটা 1.5 ভরি প্লাস আছে, খুব সুন্দর। হ্যাঁ, এটা 1 ভরি 5 আনার মধ্যে আমরা এটা কালেক্ট করতে পারছি, তাই না? এটা অনেক দারুণ কিন্তু, 1 ভরি 5 আনার মধ্যে এক্সক্লুসিভ একটা কালেকশন, অনেক বেশি সুন্দর, অনেক বেশি দারুণ। এই যে এরকম 6 আনা 3 রত্তি, এটা অনেক সুন্দর তো, 22 KDM এর মধ্যে পাচ্ছি। 9 আনা 3 রত্তির মধ্যে, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা কার চাই? 2 KDM এর মধ্যে পাচ্ছি। যে 2-1 মাস আগে, 1 বছর আগের কিছু ডিজাইন নিয়ে আসি, কিন্তু সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে এমন ডিজাইনগুলো কিন্তু একবারই আসে। যেমন এটা কিন্তু এক পিসই আসছে, তাই না? এটা কিন্তু সেকেন্ড টাইম আর আসবে না। একদম ডায়মন্ড ডায়মন্ড একটা ভাইব আছে। 3 রত্তি, 1 ভরি 5 আনা 3 রত্তি, পুরোটাই রোডিয়াম রোজ গোল্ড করা আছে এবং একদম গোল গোল কি এটা মটর দানা, মটর দানা বলে। খুব সুন্দর লেয়ার কিন্তু দুইটা করে, খুবই সুন্দর চেইন নেকলেস, 1 ভরি সামথিং আছে। কয়েকজন আপু রিসলেটের জন্য পাগল বানিয়ে ফেলছিল, আপু রিসলেট দেখাও, আধুনিক কিছু ডিজাইন নিয়ে আসছে, একদম লেটেস্ট ডিজাইন নিয়ে আসছে। সো এই কয়েকটা ডিজাইন আমি তোমাদেরকে, ও মাশাআল্লাহ। আচ্ছা, সো এখানে এটা আছে 10 আনা 2 পয়েন্ট, 10 আনা 2 পয়েন্ট, খুবই সুন্দর। এটা কি আসলে সত্যি 10 আনা 2 পয়েন্টের মধ্যে পাচ্ছি?
খুবই দারুণ, অনেক সুন্দর। হ্যাঁ, দেখা মাত্র আমরা স্ক্রিনশট তুলে ফেলতে পারি, তুলে অর্ডার প্লেস করে ফেলতে পারি। দারুণ। 8 আনা 1 রত্তি, এটা কিন্তু ওই যে একটা নেকলেস দেখালাম ওইটার সাথে ম্যাচিং করা। 8 আনা 1 রত্তি 2 পয়েন্ট নেকলেস দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে। এটাও সুন্দর, এটা লাইট ওয়েট মেবি। 6 আনা 1 রত্তি, এটা অনেক সুন্দর, রোডিয়াম রোজ গোল্ড করা, খুবই দারুণ। হ্যাঁ, এগুলো সবগুলো, এটা কিন্তু ঘড়ি ঘড়ি একটা ভাইব আছে না, ওয়াচ ওয়াচ। 10 আনা 3 রত্তি, 10.5 আনা লাইট ওয়েটের মধ্যে 6 আনা, এবং এটার সাথে ম্যাচিং করে আমরা নেকলেস নিতে পারছি। আচ্ছা, সো এটা কিন্তু 6 আনা কত? আচ্ছা, একই প্যাটার্ন, হ্যাঁ, জাস্ট হচ্ছে কালার গোল্ড আর গোল্ড উইদাউট কালার, আর একটা হচ্ছে উইথ কালার। এটা নাও ভিডিওটা, এই দেখো, তোমাদের চয়েসের উপরে ডিপেন্ড করছে, তোমাদের ডিমান্ডের উপর ডিপেন্ড করছে তোমরা অ্যাকচুয়ালি কোনটা কালেক্ট করবা, কালার গোল্ড নাকি গোল্ড কালারটা, কোনটা নিবা। যারা কালার গোল্ড পছন্দ করো এটা নিয়ে নিতে পারো, আর যারা সলিড গোল্ড লাইক করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। খুবই সুন্দর, খুবই রিং দুল, বল রিং দুল, এবং এটা আছে 8 আনা 7 পয়েন্ট। দারুণ, এটা ফ্রন্ট আর ব্যাক দুই সাইডই পড়তে পারবো। 5 আনা 2 রত্তির মধ্যে দারুণ একটা সেন্টার পেয়ে যাচ্ছি। ওয়াও, অনেক দারুণ। আচ্ছা, এটা সুন্দর তো। আচ্ছা, এটা 4 আনা 2 রত্তি।
ভালোবাসার হাত,
ও, এটা কিন্তু আমাদের মেয়েদের রিস্ট, এই যে এরকম এরকম করে আছে, এরকম না, হ্যাঁ এরকম, এই যে এরকম করে আছে, ভালোবাসার হাত, মেয়েদের হাত এটা, এই যে এরকম করে আছে।
ভালোবাসার হাত।
সুন্দর সুন্দর, অনেক সুন্দর। আল্লাহ, কি মিউজিশিয়ানদের জন্য, মিউজিশিয়ানদের জন্য কি মিউজিশিয়ান মোটিভ, দারুণ। ইটস কি, এটা কি, এটা গিটার নাকি অ্যাকোস্টিক নাকি গিটার? আচ্ছা, খুবই সুন্দর মিউজিশিয়ানদের জন্য। এটা তো মেয়েদের না, মেয়েদের জন্যই তো। আচ্ছা, আবার ছেলেরা ভুলে আবার এটা পারচেস করো না কিন্তু, এটা মেয়েদের। যাই হোক, অনেক মেয়েরা আছে মিউজিশিয়ান লাভার, মিউজিক লাভার, তারাও কিন্তু এই ধরনের মোটিভ গুলো কিন্তু খুঁজে থাকে। এটা তো অনেক সুন্দর, এটা আমি নিয়ে যাই আজকে, এটা আমি নিয়ে যাই আজকে, আজকে আপুদেরকে এটা দিব না।
অবশ্যই অবশ্যই।
এটা অনেক সুন্দর তো, এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা কতটুকু আছে আমরা বলি, এটা রাফিজ করতে পারবো, রাইট? আচ্ছা, এটা আছে 2 আনা, 2 আনার এই রিংটা খুব দারুণ। এটা 2 আনা 1 রত্তি, এটা 2 আনা 1 রত্তি। এখন তোমাদের বাজেটের উপর ডিপেন্ড করছে আর প্যাটার্নের উপর ডিপেন্ড করছে কোন প্যাটার্নটা তোমরা নিবা। লাইক এটা রাউন্ড শেপের আছে, একটু লম্বা শেপের মধ্যে আছে খুব। এটা 2 আনা 2 রত্তি ফ্লোরাল, 2 আনা 2 রত্তি ফ্লোরাল রিং, দারুণ না? 2 আনা 2 রত্তির মধ্যে পাচ্ছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। Thank you so much and আল্লাহ হাফেজ।